প্রায় 10 মাস পর অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ আয়নায় কি দেখছে? মুখোমুখি অবস্থানে গণ অভ্যুত্থানের পক্ষের সব শক্তি, একের পর এক মব আর দাবি আদায়ের মিছিলে ক্লান্ত শ্রান্ত অন্তর্বর্তী সরকার। তাই ক্ষুব্ধ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের মতো চিন্তাই এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে।
তবে বিশ্লেষকদের কেউ কেউ বলছেন, এভাবে চলে যাওয়ার কথা বলতে পারেন না ডক্টর ইউনূস। আবার কেউ পরামর্শ দিচ্ছেন সংকট উত্তরণে দ্রুত নির্বাচনের পথে হাঁটার। সাদবিন শফিকের রিপোর্ট।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
অভ্যুত্থান পরবর্তী এই জনপদ যেন বড্ড অচেনা, আরও ছন্ন ছাড়া। এখনও কার্যকর হয়নি রাষ্ট্রের সবটুকু, পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি আইনশৃঙ্খলা পরিস্থিতি। বিচার ব্যবস্থা নিয়েও প্রশ্ন তুলছেন অনেকেই। আর একের পর এক মব আর দাবি আদায়ের মিছিল যেন রাজপথের রোজকার ছবি। তার উপর মাঠ দখল আর কথার লড়াইয়ে মুখোমুখি গণ অভ্যুত্থানের পক্ষের সব শক্তি। সংস্কার প্রশ্নেও বাজেনি সমঝোতার সুর। পরিস্থিতি দিনকে দিন নাজুক হতে থাকায় হতাশ ও ক্ষুব্ধ প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস চিন্তা করছেন পদত্যাগেরও, যা খাদের কিনারায় থাকা দেশের সংকট বাড়িয়ে দেবে বলে মনে করছেন এই বিশ্লেষক।
ইউনূস দায়িত্ব ছেড়ে দিলে সেটা একটাই কথা বলা যায় যে এখানে একটা বিশৃঙ্খল অবস্থা তৈরি হবে এবং সেই বিশৃঙ্খল অবস্থায় দেশ কোন দিকে যাবে এটা বলা মুশকিল।
ইউনূসের পদত্যাগে সংকটের সমাধান দেখছেন না রাজনৈতিক বিশ্লেষকরা। বলছেন, রাজনৈতিক দল নয়, জনগণের কাছে দায়বদ্ধ গণঅভ্যুত্থানের এই সরকার।
পদত্যাগটাকে আমি একটা হুমকি হিসাবে যেটা বললাম দেখি, এবং এই হুমকিটা একটা খুব বাস্তব ব্যাপার, কারণ ইউনূস যদি পদত্যাগ করেন তাহলে এখানে একটা বড় রকম সংকট সৃষ্টি হবে। এই সংকটের দিকে তাকিয়ে রাজনৈতিক দলগুলো নিজেদেরকে অনেক সংযত করার চেষ্টা করবে।
তিনি যদি এখন পদত্যাগ করতে চান, এটা অত্যন্ত ভুল সিদ্ধান্ত, তাহলে তো মহাবিপদে পড়ে গেলাম। যদি করতেই চান তাহলে তার যেটা করতে হবে সেটা হলো তিনি অবশ্যই একটা রেফারেন্ডাম রাখতে পারেন যে সেনাবাহিনী আমাকে এই কথা বলছে এবং এটা এক ধরনের তার এখতিয়ার বহির্ভূত কাজ।
উদ্ভূত পরিস্থিতিতে ইউনূস পদত্যাগ করলেও সেনাবাহিনীর ক্ষমতা নেওয়ার সম্ভাবনা দেখছেন না প্রবীণ এই বিশ্লেষক। তবে দূরত্ব কমিয়ে আনার পরামর্শ দিয়েছেন কেউ কেউ।
এই সংকট থেকে উত্তরণ ঘটতে হলে তার উচিত হবে যে নির্বাচনটা দ্রুত দিয়ে দেওয়া, এবং সেই সাথে আমি মনে করি যে ইন বিটুইন, এই দুইয়ের মাঝখানে তার উচিত অতি সত্বর রাজনৈতিক দলগুলোর সাথে বসে নিজেদের মধ্যে ভুল ভ্রান্তিগুলোকে দূর করা।
সেনাবাহিনী এসে ক্ষমতায় নিয়ে এইটা যে খুব সুখে থাকবে বা এই পরিস্থিতি নিয়ন্ত্রণ করবে এরকমও মনে হয় না।
সেনাবাহিনীতে সেরকম কোনো ব্যক্তিত্ব নাই।
সরকারের সাথে সেনাবাহিনী কিংবা রাষ্ট্রের অন্য কোনো সংস্থার দূরত্ব কাম্য নয় বলেও মনে করেন তারা।
এখানে ক্ষমতা ছেড়ে দিলে কি হবে, অমুক হবে, নানা রকম।
রাষ্ট্রের কল্যাণে যা কমিয়ে আনার পরামর্শ তাদের।
কারণ ক্ষমতা ছেড়ে দিলে একটা পরিস্থিতি হবে যে এখানে তাকে রিপ্লেস করার মতো ঠিক লোকজন তো নাই।
তার স্টেক হোল্ডারদের মধ্যে অন্যতম হওয়া উচিত আর্মি। আর্মি নিয়ে যতই আমরা যে যাই ভাবি না কেন, কিন্তু আর্মির ভূমিকাটা খুব গুরুত্বপূর্ণ বাংলাদেশের রাজনীতিতে।
তার উদ্বিগ্নতার সঙ্গে কিন্তু আমি একমত, যে আমার নিজের লেখা আছে, আমি মনে করি অবশ্যই তিনি একমত। তার যে প্রধান সরকারের নীতির বাইরে তিনি কখন নির্বাচন হবে এরকম শর্ত তিনি বেঁধে দিতে তিনি পারেন না। তাকে তো মানতে হবে, আমরা যে চাই তা পারি কখনোই কোনো রাষ্ট্র এটা কখনোই এটাকে মেনে নেবে না।
রাজনৈতিক দলগুলোকে আরও সংযত ও দায়িত্বশীল আচরণের পরামর্শ রাষ্ট্রচিন্তাবিদদের।
এটা তারা ঠিক বলছেন,
Sadbin Shafiq, Channel 24, Dhaka.
এটা নানা।